সো হ্যালো বন্ধুগণ, তো আজকে তোমাদেরকে কাছে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চলে এসেছি। আজকাল দেখতেই পাচ্ছ যে কিছুদিন থেকে প্রায় দুদিন এক দুদিন থেকে প্রায় সোশ্যাল মিডিয়ায় গুগলি আর্ট ফটো পুরো ট্রেন্ডিং এ চলছে, ঠিক আছে? তো অনেকজন ভাবছো যে কিভাবে বানাবো না বানাবো, তো আমি ভাবলাম যে তোমাদেরকে সঠিক একটা ভিডিও আমি বানিয়ে দিই, কারণ হচ্ছে কারণ অনেকজন তো বানাবো বানানোর চেষ্টা করছে কিন্তু সঠিক অ্যাপস পাচ্ছে না। তারপরে যারা বানিয়েছে বড় বড় ক্রিয়েটাররাও তারা সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব বলতে কি সাবস্ক্রিপশন নিয়েছে তারাও বানাতে পারছে, কিন্তু যারা বানায়নি, অবশ্যই যারা বানিয়ে নিয়েছে ভালো কথা, যারা বানাওনি মানে যারা গুগলি আর্ট ফটো যারা বানাওনি তাদের জন্য একটা ভালো অ্যাপস চলে এসেছে, বা সেই অ্যাপসের সহজে আপনারা সেই করতে পারেন। তো গুগলি আর্ট ফটো এরকম টাইপের দেখতেই পাচ্ছ স্ক্রিনে আছে চলছে, তো এরকম টাইপের ফটো অনেকজন করতে চাইছো, তো সঠিক অ্যাপস পাচ্ছ না। তো চলো আজকে তোমাদেরকে সঠিক অ্যাপসটা বলে দিই, মাত্র দু সেকেন্ডের কাজ আছে, দু সেকেন্ডের কাজ পট করে হয়ে যাবে। তো আমি রাতভর পুরো ভিডিওটাকে দেখার পরে তারপর আমি দেখলাম যে এই ভিডিওটা বা এই অ্যাপসটা সঠিক রয়েছে, তো ওই অ্যাপসটাকে আপনাদেরকে দেখাচ্ছি যে অ্যাপসটা কিভাবে করলে না করলে। তো চলো গাইস, প্রথমে আমি ফোন নিয়ে তোমাদের কাছে স্ক্রিন রেকর্ডে আমি দেখাচ্ছি। চলো প্রথমে আমি স্ক্রিন রেকর্ডিং এ তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে করতে হবে। তো চলো গাইস, তোমাদেরকে স্ক্রিন রেকর্ডে দেখাচ্ছি যে স্ক্রিন রেকর্ডে অবশ্যই চলে এসেছে। স্ক্রিন রেকর্ডে দেখতেই পাচ্ছ যে স্ক্রিন রেকর্ড চলছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রথমে এটা অ্যাপসটি এসেছে এই গ্রোক বেটা, গ্রোক বেটা যেটা অ্যাপস রয়েছে এই অ্যাপসটাকে তোমাদেরকে প্লে স্টোরে গিয়ে আগে ডাউনলোড করতে হবে গিয়ে, ঠিক আছে? গ্রোক বেটা সার্চ করলেই চলে আসবে। তো এই অ্যাপস এই অ্যাপসটা থেকে ডাউনলোড করতে হবে প্রথমে। ডাউনলোড করার পরে একটু প্রসেসিং লাগবে গাইস, তো ভিডিওকে একটু স্কিপ করবে না, ঠিক আছে? সেকেন্ডের কাছে আছে, জাস্ট ভিডিওটাকে দিলেই বাস হয়ে যাবে। তো দেখতেই থাকো গাইস, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো কন্টিনিউ উইথ গুগল যেটা আছে, যে কন্টিনিউ উইথ গুগল ওটাতে টাচ করবে। প্রথমে তোমাদেরকে ইমেল দিয়ে আগে তোমাদেরকে ভেরিফাই করতে হয় এটাকে, তো প্রথমে ভেরিফাই করবো আমরা। তো ভেরিফাই করার পরে তারপর আমরা কন্টিনিউ করব। জাস্ট কিছু ওয়েট করতে হবে, স্কিপ করবেন একদমই, তোমাদেরকে জাস্ট এক্ষুনি হয়ে যাবে। তো আসার পরে দেখতে পাচ্ছি এরকম ইন্টারফেস ইন্টারফেস থাকবে। তো চলো প্রথমে এটা প্লাস আইকন যেটা আছে, প্লাস আইকন, তো প্লাস আইকন একবার টাচ করবে। টাচ করার পরে এখানে যখন তোমাদের ফটো চুজ, ক্যামেরাতে জাস্ট ফেস টু ফেস ক্যামেরাতে দিতে পারো, তারপরে ফটো ফটোতে মারতে পারো। ফটো আমি প্রথমে দেখি যে ফটো আমি একবার ট্রাই করে দেখি। তো দেখুন আমাদের এখানে কিছু ফটো রয়েছে, তো আমি কোনো ফটোকে আমি লিখেছি, এই বাচ্চাদের কিছু ফটো রয়েছে, এই বাচ্চাগুলোকে আমি একবার ই করে দেখি। তো এখানে লিখতে হবে, এখানে কিছু টাইপ করতে হবে তোমাদেরকে, যেটা আছে যে convert convert this image Ghibli art, তোমরা ওটাকে কাজ করবে। প্রথমে এখানে ঠিক অপশনটা যেটা রয়েছে ওখানে একবার টাচ করবে, ওটাকে সেন্ড করবে। সেন্ড করার পর কোনো একটা অপশন চয়েস করে নেবে, যাকে আমি দু হাজার চয়েস করছি। তো দেখা যাচ্ছে যে নিচে দু হাজার চয়েস করছি, কারণ বাচ্চারা আছে তো, আমি দু হাজার পাঁচ লাস্ট করি, তো দু হাজার পাঁচ করি। তারপর কন্টিনিউ উইথ কন্টিনিউ করবো। তো দেখছি যে কিছু সেকেন্ডের মধ্যে, জাস্ট গাইজ কিছু সেকেন্ডের মধ্যে এগুলো যেগুলো ফটো রয়েছে ওটা Ghibli মানে কার্টুন টাইপের ভিডিও চলে আসবে। তো জাস্ট ওয়েট করো।
তো গাইস দেখতেই পাচ্ছ জাস্ট কিছু সেকেন্ডের মধ্যে চলে আসছে, কিছু সেকেন্ডের মধ্যে। অনেক জায়গায় ভিডিও দেখেছো, খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছো, এটাই হচ্ছে সঠিক ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ যে ঠিক চলে এসেছে। জাস্ট কিছু সেকেন্ডের মাত্র পনেরো কুড়ি থেকে সেকেন্ড লাগছে, পনেরো কুড়ি সেকেন্ড লাগছে, তো পনেরো কুড়ি সেকেন্ডের মধ্যেই হয়ে যাচ্ছে। তোমরা অনেকবার ভিডিও দেখছো যে এটা ওটা এদিক ওদিক করে যাচ্ছ, জাস্ট সঠিক এটাই আছে। তো গাইজ ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, কারণ আমি এইখানে কাজ করতে করতে ভাবলাম তোমাদেরকে একটা সঠিক ভিডিও দিয়ে দিই, তার জন্য আমি এই ভিডিওটাকে বানানো। এবং গাইজ যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট শেয়ার অবশ্যই ফলো করতে ভুলবে না। ধন্যবাদ।